সুপ্রিম কোর্ট সেক্রেটারিয়েট এটা আপনি জানেন যে বিচার বিভাগীয় সংস্কার কমিশন যে আছে সেই কমিশনের অন্যতম প্রস্তাব এটা ছিল আমাদের মাননীয় প্রধান বিচারপতি উনার এটা সংস্কার ভাবনার মধ্যে আছে আমরা এই লক্ষ্যে অনেক দূর কাজ করেছি কিছু বিষয়ে এখন কিছু মতভিন্নতা আছে সেটা নিয়ে আরেকটু আলাপের প্রয়োজন রয়েছে আমরা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই আইনটা আগামী কয়েক সপ্তাহের মধ্যে এটা উপদেষ্টা পরিষদে পেশ করব আমাদের উপদেষ্টা পরিষদ যদি মনে করেন তাহলে এটা পাস করা হবে এবং আমার ধারণা এই সরকারের আমলে তখন আমরা সুপ্রিম কোর্টে পৃথক সেক্রেটারি করতে পারব আর জুলাই চ্যাটার সব দল সাইন করবে কিনা আমার কাছে মনে হয় সমস্ত রাজনৈতিক দল ওনারা যেই নিষ্ঠার সাথে এই পুরা প্রক্রিয়ায় আলোচনায় অংশগ্রহণ করেছেন তারপর মানে আমি ঠিক জানি না ওনারা কি করবেন কিন্তু আমি বিশ্বাস করি ওনারা এই নিষ্ঠার একটা ধারাবাহিকতা হিসাবে জুলাই চার্টারে সাইন করবেন কারণ একটা কন্টেন্ট নিয়ে জুলাই চার্টার হচ্ছে মূল মতভেদ তো বাস্তবায়ন পদ্ধতি নিয়ে তো সেটা তো আর সাইন করা হচ্ছে না সাইন করা হচ্ছে কন্টেন্ট মানে জুলাই চার্টারে বিষয়বস্তু নিয়ে তো সেখানে আমি আশা করি আমি বিশ্বাস করি সবাই সাইন করবে আর লাস্ট প্রশ্ন করেছে নির্বাচন নিয়ে নির্বাচন নিয়ে আশঙ্কা বা মতভেদ এটা তো আপনার আপনারা দেখবেন যখন এই ধরনের অন্তর্বর্তীকালীন সরকার হয় সবসময় কিন্তু থাকে নির্বাচনকে আসলে হবে নাকি যেহেতু খুব সাংবিধানিকভাবে সুনির্দিষ্ট না দেখে তবে আমাদের সরকার পক্ষ থেকে অত্যন্ত দৃঢ়ভাবে বলতে চাই নির্বাচন জুলাই ফেব্রুয়ারি প্রথমার্ধে জাতীয় নির্বাচন করার ব্যাপারে আমরা বদ্ধপরিকর এটা নিয়ে কোন রকম দ্বিতীয় চিন্তার মানে আমরা মানে কথা প্রসঙ্গে আলোচনা করি না